আজকে বাসার অনেকগুলো কাজ করব, তার সাথে ডাইনিং টেবিল, তার সাথে চেয়ার আর রুমটাও খুব সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করে নিব। আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি পরিবার পরিজন নিয়ে। সকালে অফ ক্যামেরাতে নাস্তাটা বানিয়ে নিয়েছি, এখানে রুটি বানিয়েছি আর তার সাথে আলু ভাজি করেছি। আজকে আলু ভাজির সাথে একটু গাজর কুচি দিয়েছিলাম, তো আলু ভাজিটা খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। সচরাচর কিন্তু সকালে নাস্তার সাথে আমি দেখা যায় কি যে চা বানিয়ে ফেলি, আর নয়তো বা রাতে রান্না করা যে তরকারিটা থাকে সেটা দিয়ে কিন্তু খেয়ে ফেলি। তো আজকে চিন্তা করলাম না হয় একটু আলু ভাজি করি। মাঝে মাঝে খাবারের স্বাদে যদি ভিন্নতা আনা যায় তাহলে খেতে কিন্তু ভালোই লাগে। এখানে জুই আর আমি একসাথে বসে পড়েছি নাস্তা খাওয়ার জন্য। তো নাস্তা খেতে খেতে চিন্তা করতেছিলাম যে আজকে কি কি কাজ করব। আমি জানি না যে আমার মতো এই চিন্তাগুলো কোন কোন আপুরা করে থাকেন। যেহেতু আমার এই সংসারের কাজগুলো আমার একাই করতে হয়, তো সেখান থেকে কিন্তু চিন্তা ভাবনাগুলো করে থাকি যে কি কাজ করব বা কি কাজ করব না। তো এদিকে জবা আবার চা বানিয়ে নিয়ে এসেছে আর আলু ভাজি দিয়ে আমাদের রুটিটা খাওয়া হয়ে গিয়েছে। তো জুইকে কিন্তু দেখতে পেলেন যে ওইখান থেকে জুইকে উঠিয়ে দিয়ে তারপরে জবা আর কি বসেছে। সবসময় এমনই করে, জুই কোথাও বসলে সেখান থেকে জুইকে এই চেয়ার থেকে ওই চেয়ার, ওই চেয়ার থেকে ওই চেয়ার, এভাবে কিন্তু জুইকে অদল বদল করা হয়। এটা যেমন জুইয়ের বাবাও করে, তেমন সাথে জবাও কিন্তু করে। তা আসলে ছোট মানুষ তো, ওকে যখন যেদিকে ধাক্কা দেয় ও সেদিকেই কিন্তু চলে যায়। তো নাস্তা খেয়ে যখন খেতে বসছিলাম তখনই চিন্তা করছিলাম যে আজকে কি কি কাজ করব। তো এসেছি ঘরটা পরিষ্কার করার জন্য, আর ওই মুহূর্তে উপর দিকে তাকিয়ে দেখলাম যে ঘরে ঝুল পড়েছে। আমি শুধু চিন্তা করেছিলাম যে ডাইনিং টেবিল বা চেয়ার এগুলোকে আজকে আমি একটু ভালোভাবে পরিষ্কার করব। হঠাৎ করে রুমের উপরের দিকে তাকিয়ে দেখলাম যে হালকা পাতলা ভালোই ঝুল পড়েছে। তো চিন্তা করলাম যে বিছানাপত্র ঝাড়া দেওয়ার আগে অন্তত উপরের ঝুলগুলো আর কি ঝেড়ে ফেলি। এখন ঝুল ঝাড়তে গিয়ে দেখতে পাচ্ছি যে ভালোই ময়লা হয়েছে, আনাচে কানাচে এত বড় বড় মাকড়সা আঁশ পড়েছে। তো একটু একটু ঝাড়তে ঝাড়তে কিন্তু একদম পুরোটা রুম আমি খুব সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করে ফেলেছি। গত ভিডিওতে আমি আমার মেয়ের জন্য আর আমার জন্য কিছু থ্রি পিস কিনেছিলাম। সেখানে দেখলাম যে আমার অনেক ভালোবাসার আপুরা থ্রি পিসগুলো খুবই পছন্দ করেছেন। আর আমাদের একজন আপু ছিল, তো আপুটার নাম তো আসলে আমি এই মুহূর্তে ভুলে গিয়েছি। তো ওই আপুটা কমেন্ট করেছিল আর কি যে আপু তোমার চয়েস খুবই সুন্দর। তো আমি আগেই অনলাইনে ড্রেসগুলো দেখে আমি স্ক্রিনশট মেরে রেখেছিলাম। তো জবা যেহেতু হোয়াইট কালারটা বেশি পছন্দ করে, তাই বেশিরভাগ সব থ্রি পিসগুলোর মধ্যে একটু হোয়াইট কালারটা আর কি রাখতে বেশি রেখেছি। তো যাই হোক, আমার পছন্দটাকে যে আমার পছন্দের সাথে যে আপুরাও আমার থ্রি পিসগুলো পছন্দ করেছেন, তাই সেটা শুনে কিন্তু খুব ভালো লাগা কাজ করেছে। তো আমি কিন্তু পুরোটা রুম এদিক সেদিক করে একদম খুব সুন্দর করে আমি ঝুল ঝাড়ুটা দিয়ে পরিষ্কার করে ফেলছিলাম। আমি এখন না কেমন যেন হয়েছে, আমি যখনই বাসার কোনো কাজ করতে যাই আমার কেন যেন বারবার মনে হয় যে আমি এই বাসাটাতে আর কতদিন থাকবো আমি নিজেও জানি না। তো একবার যদি কোনো জায়গা থেকে মন উঠে যায় সেখানে কিন্তু মন বসানোটা অনেক কঠিন। আমি ঘর বাড়ি ঠিকই পরিষ্কার করি, তবে পরিষ্কার করার সময় না আমার বারবার মনে হয় যে আমি তো এখানে আর বেশি দিন থাকবো না বা হয়তো বা আমার থাকা হবে না। তো কতদিন যে থাকবো সেটাও এই মুহূর্তে আমি আসলে বলতে পারছি না। তো একবার মনে মনে ভাবি যে চলে যাব, এই বাসাটাকে কত সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রেখেছি, যদিও এটা আমার নিজের বাসা না, ভাড়া বাসা। তো যত বছরই থাকলাম আসলে বাসাটার প্রতি অন্যরকম একটা মায়া পড়ে গিয়েছে। তা আমি এখনও কোনো ডিসিশন ফাইনাল করতে পারছি না, যেহেতু জবা কোথায় ভর্তি হবে কি না হবে, তো ওইটা নিয়ে আমি বড় চিন্তার মধ্যে আছি। তো আমি এখন পুরো রুমটাকে ঝেড়ে তারপর আমি বিছানার সব বালিশ টালিশ সরিয়ে আগে একবার ভালো করে ঝেড়ে নিয়েছি, এরপর সব কিছু দিয়ে আবারও নতুন করে আরেকবার আর কি একটু ঝেড়ে নিচ্ছি। তো যে কোনো ডিসিশন নিতে গেলে খুব চিন্তা ভাবনা করে কিন্তু ডিসিশনটা নিতে হয়। আসলে খুব আর কি টেনশনের মধ্যে আছি। আর জবার আব্বুর সাথে বিশেষ করে জবা কোথায় ভর্তি হবে না ভর্তি হবে এই বিষয়গুলো নিয়ে কথা বললে সে কিন্তু একদম চুপ করে থাকে। তো দেখা যায় কি ভর্তির বিষয়টা নিয়ে একটু ভালো মন্দ কথা তার সাথে শেয়ার করলে সে ভালোও বলে না বা মন্দও বলে না। তো আমার মেয়েটাকে বলেছে যে তোমার যেখানে ভালো লাগে তুমি সেখানে ভর্তি তোমাকে করিয়ে দিব। এখন মেয়ে তো কনফিউশনে পড়ে গিয়েছে যে কোথায় ভর্তি হবে না হবে, এটা নিয়ে আর কি ও একটু দ্বিধা দ্বন্দ্বের মধ্যে আছে। তো সবাই বসে একসাথে যে একটা চিন্তা ভাবনা করে একটা ডিসিশন নেব, তো আমার ঘরের মধ্যে না এই ডিসিশনটা কখনো হয় না যে স্বামী স্ত্রী বা মেয়েরা একসাথে বসে পারিবারিক একটা কথাবার্তা যে থাকে না সব ফ্যামিলির মধ্যে, যে সবাই একসাথে বসে তারপরে একটা ডিসাইড করা হয় যে এটা না এটা করলে ভালো হবে। জবার আব্বু কিন্তু বরাবরই একটু অন্যরকম মানুষ, যদিও কথা কম বলে, তবে কোনো ডিসিশনের ক্ষেত্রেও সে ভালোও বলে না বা মন্দও বলে না। যে কোনো ডিসিশন নিতে গেলে আমি একবার ছাড়া 10 বার একা একা ভাবি, আমি আগে চিন্তা করি যে সামনের দিকটা কি হতে পারে বা কি হবে।
ওইরকম চিন্তা ভাবনা করে তারপর আর কি আমি একা একাই পরবর্তীতে আর কি ডিসিশন নিয়ে থাকি যে কোথায় গেলে বা কী করলে ভালো হবে। তো ঘরের মানুষটা যদি এমন হয় না, তাহলে সেই ঘরের কর্তির জন্য আর কি একটু বিপদ হয়ে যায় আর কি। তো আমারও হয়েছে সেই দশা। আমি একদিকে ভাবছি যে যদি বাসা চেঞ্জ না করি, একে তো বাসায় গ্যাস থাকেই না, আর এখন তো শুনতে পাচ্ছি গ্যাস যে কবে নাগাদ আসবে তার কোনো ঠিক ঠিকানা নাই। বাড়িওয়ালা ভাড়াও কমাবে না বা সিলিন্ডারটাও ভরে দিবে না, তাহলে এখানে তো আমার লসের উপরে লস, এরপর বিদ্যুৎ তো থাকেই না। তো এখনও কিন্তু বাসায় এই যে কারেন্ট নাই বলতে পারেন, কারেন্ট ছাড়াই কিন্তু বাসার কাজগুলো করছি। সকালে নাস্তা খাওয়ার পরপরই কিন্তু কারেন্টটা চলে গিয়েছে। তো এই হচ্ছে একটা সমস্যা, আর এই সমস্যাটা মনে হচ্ছে এই এলাকাটায় সারা জীবন ভরেই থাকবে। তো আমি যখন কাজ করতেছিলাম, জবা আর কি একটু বারান্দায় যাবে দেখতে পেলেন, ও একবারে ক্যামেরার সামনে এখন আসবে না, তাই একবারে নিচু হয়ে যখন যাচ্ছিল তখন হালকা পাতলা ওকে আর কি দেখা গেল। তো আমি যেহেতু পুরো রুমটা ঝেড়ে নিয়েছি, এখন খুব সুন্দর করে আমি এই তো আমার টিভির যে কেবিনেটটা আছে এটাও আমি পরিষ্কার করে নিব, আর সোফাগুলো উপর থেকে ভালো করে একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর বাসার বাইরে যেহেতু অনেক দিন ছিলাম, আসলে এই ঝাড়া মোছার কাজগুলো করতে করতে না ডিপ ক্লিনের একটা ব্যাপার স্যাপার থাকে, সেটাও কিন্তু আমি ওইভাবে করতে পারি না। তবে এখন তো বৃষ্টি হচ্ছে, যখন হালকা পাতলা একটু রোদ উঠবে তখন দেখা যায় আমি চেষ্টা করব যে সব কিছু আগের মতো করে আবার একটু ডিপ ক্লিন করে নেওয়ার জন্য। এই যে বক্সটা রাখছে, বক্সের পিছনে যে কত তার দিয়ে ভর্তি, আর দেখলাম যে অনেক ময়লা জমেছে, তো সেগুলো আবার ভালোভাবে একটু পরিষ্কার করে নিলাম। আর সত্যি কথা বলতে কি যে আমি আসলে কি করব আমি নিজেই ভেবে পাচ্ছি না। জবার আব্বু বারবারই জবাকে বলতেছিল যে তুমি সাভার বা নবীনগরের এইদিকে তুমি ঠিকঠাক করো, এই সাইডে তুমি ভর্তি হও। আর জবার কথা ছিল যে আমি আব্বু যদি ওইদিকে ভর্তি হই তাহলে বাসাটাও আমাকে সাভারের দিক অথবা পল্লী বিদ্যুৎ এদিকে কিন্তু নিয়ে দিতে হবে। তো আমি দেখেন এদিকে কি করতেছি, আজকে ডাইনিং টেবিলের চেয়ারগুলো কিন্তু আমি খুব সুন্দর করে আমি পরিষ্কার করে নিচ্ছি এই ব্রাশের সাহায্যে। অনেক দিন হয় এভাবে কিন্তু আমি আর কি চেয়ারের মধ্যে যে ধুলাবালিগুলো জমে আটকে আছে এগুলো কিন্তু পরিষ্কার করা হচ্ছে না, যদিও পরিষ্কার করি রুমাল দিয়ে হালকা পাতলা ভাবে আমি পরিষ্কার করে ফেলি। তো আজকে দেখলাম যে না, এভাবে ময়লা জমতে জমতে অনেকটা ময়লা জমে গেলে তখন দেখতে ভালো লাগবে না, তাই সাথে সাথে ব্রাশটা হাতে নিয়ে এই যে আমি পরিষ্কার করা শুরু করে দিলাম। তো এখন আমি যেটা বলতেছিলাম, আসলে আমি যদি পল্লী বিদ্যুৎ বা সাভারের ওইদিকে বাসা নেই, এই ক্ষেত্রে কিন্তু দেখা যাবে জবার আব্বুর জন্য আরও অনেকটা দূর হয়ে যাবে। আর সেই ময়মনসিংহ থেকে এসে সে এত দূর, এমনিতেই আমার বাসা থেকে তার অফিসে যাতায়াত করতে 2 ঘন্টার মতো সময় লেগে যায়। আবারও যদি আমি সাভার বা পল্লী বিদ্যুৎ বাসা নেই, তাহলে সেক্ষেত্রে দেখা যাবে জ্যামজটের যে রাস্তা, এখানে প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টা লেগে যাবে। আর তাছাড়া খরচেরও কিন্তু একটা বিশাল ব্যাপার স্যাপার আছে। তো সব কিছু মিলিয়ে না আসলে আমি কোনো কিছু ভেবে উঠতে পারছি না। আর আমি চাচ্ছি না যে আমি এই এলাকাটার মধ্যে বা এই এরিয়াটার মধ্যে আর আমি থাকি। আমি চাচ্ছি যে আমি দেখি যে জবার আব্বুর অফিসের যতটা কাছে হবে ওইদিকে আশেপাশে যাওয়ার জন্য। আর যদি হয় তাহলে জবাকে ওই সাইডে আর কি আমার ভর্তি করার চিন্তা ভাবনা আছে। আবার মেয়েরাও চাচ্ছিল যে ওই পাশেই তারা চলে যাবে, এদিকে প্রচুর জ্যামজট আর কারেন্ট বিদ্যুৎ নিয়ে সব সময় এরকম ভুক্তভোগী আমরা। আর জবার আব্বুর অফিসটা যদি আমাদের এই দিকেই আশেপাশে হতো বা ঢাকা উত্তরার এদিকেও হতো, তাহলে হয়তো আমার জন্য খুব খুব সুবিধা হতো আর কি। তো সব কিছু মিলিয়ে আমি পরবর্তীতে চিন্তা করলাম যে আচ্ছা এখনও তো ফর্ম ওইভাবে ছাড়া হয়নি, ফর্মটা আগে ছাড়া হোক, তারপরে কয়েকটা জায়গায় চুজ দিব, তারপরে যেখানে জবার ভাগ্য আছে বা যেখানে দিব সেখানে ভর্তি করানোর পরও চিন্তা ভাবনা করব আসলে বাসাটা কোথায় নেব। তো এইরকম চিন্তা ভাবনার মধ্যে আর কি আছে। তো আমার আপুদের সাথে তো আমি দেখা যায় যেহেতু আমার লাইফ স্টাইল ব্লগ, আমি ভালো মন্দ সবটাই আপনাদের সাথে শেয়ার করি। আর এখানে শেয়ার করার পর না আমার আপুরা খুব সুন্দর সুন্দর আমাকে বুদ্ধি পরামর্শ দিয়ে থাকেন। তো আমার আপুরা কিন্তু খুব ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে থাকেন। আসলে আমি এই জায়গাটাকে আর আমার এই জায়গার মানুষগুলোকে আমি এখন সত্যি কথা বলতে আমি খুব আপন মনে করি। এই কারণে কিন্তু একদম খোলামেলাভাবে আপনাদের সাথে কথাগুলো শেয়ার করি। বাসায় কারেন্ট নাই, তো এই জায়গার অংশগুলো অনেকটা জায়গা একেবারে অন্ধকার অন্ধকার দেখতে পেলেন। যেমন ডাইনিং টেবিল, ফ্রিজ পরিষ্কার করছিলাম, দেখতে পেলেন যে একেবারে খুটখুটে অন্ধকার হয়ে আছে। তো কিছুটা খিচুড়ি রাতের বেলা আর কি রান্না করেছিলাম, সেখান থেকে আর কি বেঁচে গিয়েছিল। তো এই খিচুড়িগুলো এখন আমি রেখে দিচ্ছি। আর রান্নাঘরে থালা বাসনগুলো তো ক্লিন করতে হবে। তো আমি কিন্তু আগে পুরো রুমটাকে ঝেড়ে সব কিছু গুছিয়ে এরপর অফ ক্যামেরাতে রুমটাও ঝাড়ু দিয়ে নিয়েছি। ঝাড়ু দিয়ে এরপর আমি কিচেনে চলে এসেছি। আর কিচেনের এই যে জানালার পাশের অংশটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ধুলাবালি ময়লা সবসময় পড়ে থাকে। তো আমি সব সময় না আমি দেখা যায় একদিন পর পরই এই জায়গাটাকে একটা ভেজা কাপড় দিয়ে বা একটু সাবান পানি দিয়ে একটু ঘষে মেজে পরিষ্কার করে ফেলি। আর থালা বাসন যেহেতু ধুবো, তার আগে চুলাটা আগে উপরে যে ময়লাগুলো পড়েছিল তো সেটাই ভালো করে পরিষ্কার করলাম। আমি আজকে সকালবেলা নাস্তা বানাতে বানাতে আমার বোনকে বলতেছিলাম যে এক সাইডে তিনটা চুলা রাখা কি যে বিরক্তি করে, এমনি তো রান্নাঘরের জায়গা একেবারে কম, এখানে থালা বাসন ধুয়ে তারপরে রাখতে গেলে আমার একটু অসুবিধা হয়। তো আমার বোন আর কি বলতেছিল যে ওই যে যেটা লাইন গ্যাসের চুলা সেটা যেন খুলে রেখে দিই, যেহেতু বাসায় একেবারে গ্যাস নাই, তো ওই চুলাগুলোর সাজিয়ে রাখার দরকার কি। আর রান্না যেহেতু করতেই পারি না, প্রতিদিন এটাকে পরিষ্কার করা এটাও কিন্তু একটা ঝামেলার কাজ। তো মাঝে মাঝে দেখা যায় কি অনেক রাতের বেলা টুকটাক গ্যাস আর কি চলে আসে, যদিও অত রাতের বেলা গ্যাসের কাজ আমার কোনো কিছুই থাকে না। আর রাতে 12টা 11টা বাজে অনেক দিন গ্যাস আসে, আবার অনেক সময় আর কি আসে না। তো এরকম একটা সমস্যা, আসলে অত রাতের বেলা তো কাজ করারও কোনো আর কি সুযোগ সুবিধা থাকে না। তো মাঝে মাঝে আবার একটু জবারাবো এটা সেটা করে থাকে অনেক রাতের বেলা চুলার মধ্যে, এই কারণে চুলাটা আর কি খুলতেও চাচ্ছি না। তো আমি বললাম যে দেখি এভাবে লাগানো থাক কয়দিন কিভাবে থাকে দেখি, তো কিছুদিন দেখবো, এরপর যদি দেখি যে না একবারে গ্যাসটা আসছেই না, তাহলে দেখি ম্যানেজারকে বলবো যে চুলাটা যেন আমাকে খুলে দেয়। আর এদিক থেকে থাল বাসন ধুয়ে আমি ক্যাবিনেটের উপরে সব কিছু রেখে দিয়ে আসলাম। আর যে হাঁড়ি পাতিলগুলো ছিল সেগুলো আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন এই যে চুলাটাকে আমি একটু সাবান দিয়ে ঘষে মেজে এটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিব। গত ভিডিওতে নাজমা আপু তার সাথে আরও দুইজন আপু আমাকে জিজ্ঞাসা করেছিল আমি যে চামচের হোল্ডারটা কিনেছি সেই চামচ হোল্ডারটা আমি কত টাকা দিয়ে কিনেছিলাম। তো আমার সেই চামচ হোল্ডারটার দাম ছিল 200 টাকা। আর আমাদের আর স্বপ্ননূর সংসার থেকে আপু আমার একটা পাতাবাহার গাছ দেখেছিল, আর ওই গাছটার নাম কি সেটা জানতে চেয়েছিল। তো আপু তোমার উদ্দেশ্যে বলছি, আসলে ওই মুহূর্তে না আমি ওই গাছটার নাম আমি নিজেও ভুলে গিয়েছি। তো ওই গাছটার নাম একটু কঠিন নামই, আমি অনেক দিন আগে আমাকে কোনো একজন আপু ওই গাছটার নাম আর কি বলে দিয়েছিল, এরপর আবার ভুলে গিয়েছি। এখন তো দেখা যায় গাছপালা নিয়ে খুব কাজকর্ম কম করি বা ওইভাবে গাছপালা নিয়ে ঘাটাঘাটিও করি না। যদি ঘাটাঘাটি করতাম তাহলে হয়তো বা ওই গাছটার নামও আমার মনে থাকতো। তবে নামটা জানতে চাইলে তুমি কিন্তু আপু একটা কাজ করতে পারো, ইউটিউবে ঢুকে পাতাবাহার গাছের নাম লিখে সার্চ দিলে দেখবে যে অনেক ধরনের পাতাবাহার গাছ আসছে। তো কোনো না কোনো একটা ভিডিওতে তুমি এই গাছটার নাম হয়তো বা জানতে পারবে। তো যাই হোক, এদিক থেকে আমি এখন খুব সুন্দর করে এই কাপড়টা দিয়ে আর কি সব কিছু ক্লিন করলাম, তার সাথে কলটাও আমি সাবান দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো রান্না বান্না এখন আর কি করব আমি নিজেই ভেবে পাচ্ছি না, আর কাজগুলো করতে না আমার অনেকটা সময় লেগে গিয়েছিল। তো সব কিছু ক্লিন করে এরপর আমি বেসিনের চারপাশটাও আর কি পরিষ্কার করে নিলাম। আসলে সংসারের প্রতিটা কাজে যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেই সংসারের সব কিছু দেখতেই কিন্তু ভালো লাগে। আর দেখা যায় কি থালা বাসন ধোয়ার পর বা রান্না বান্না করার পর এই যে টাইলসের অংশগুলো আশেপাশে, এগুলো আমি সব সময় একদম ভেজা কাপড় দিয়ে অথবা আগে একটু সাবান দিয়ে ডলে তারপরে ক্লিন করে ফেলি। এতে করে কিন্তু টাইলসগুলো চকচকে থাকে, তেমন একটা তেল কাস্টে ভাব হয়ে থাকে না।
তো আমি যখন এই কাজগুলো করতেছিলাম আমি ভাবতেছিলাম যে যাই হোক পানিটা যেহেতু আছে, কাজকর্ম শেষ করে গোসল শেষ করে এরপর না হয় আমি রান্নাটা বসিয়ে দিব। তবে আমি এই কাজগুলো করতে করতে তারপর কিন্তু হঠাৎ করেই দেখি যে 12:30 বাজে, তো পানিটা চলে গিয়েছে। এরপর আমি না পেরেছি গোসল করতে আর না পেরেছি দুপুরে রান্না বান্না করতে। কাজ কিন্তু অনেক করেছি। তো সকালবেলা নাস্তা যতই রুটি খেলে কিন্তু এমনিতেও অনেকটা টাইম থাকা যায়, তবে 12:30টার পর থেকে আমার প্রচুর ক্ষুধা লেগে গিয়েছিল। আর এই দিক থেকে আমার এই যে লবণের বক্সটা এগুলো ধুয়ে দিয়েছি, নতুন করে আবার লবণ রিফিল করবো আর কি। তো সব কিছু রিফিল করার আগে আমি চেষ্টা করি এভাবে জারগুলো ধুয়ে দেওয়ার জন্য। পানিটা ঝরে যাক। আর এই রুমালগুলো যেহেতু আমি সব কিছু মোছামুছির কাজে ব্যবহার করেছি, এই কারণে কিন্তু এখন এই রুমালগুলো আমি খুব সুন্দর করে একটু গুঁড়ো সাবান দিয়ে ধুয়ে তারপর আর কি রেখে দিব। আর ফার্নিচার পরিষ্কার করার পর এগুলোর মধ্যে কিন্তু অনেক ধুলাবালি বের হয়, আর এগুলো যদি এভাবে ক্লিন করে রাখা হয় না তাহলে পরবর্তীতে আবার সে ফার্নিচারগুলো পরিষ্কার করতে তখন কিন্তু খারাপ লাগে না। আমি সব সময় এই কাজটা করি যে সব কিছু পরিষ্কার করার পর এভাবে সব কিছু একদম সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দেই। পরের দিন আবার একটা পরিষ্কার কাপড় দিয়ে ফার্নিচার পরিষ্কার করা বলেন বা কিচেন পরিষ্কার করা বলেন, তো সে কাজগুলো করতে কিন্তু ভালোই লাগে। অনেক কাজ করে নিয়েছি, তো কাজ করতে করতে দেখেন কত বড় হয়ে গিয়েছে ভিডিওটা। আসলে আমাদের প্রতিটা সংসারে কিন্তু প্রচুর কাজ থাকে। তো আজকে কিন্তু একদম সকালে নাস্তা খাওয়ার পর থেকে একদম পুরো রুমটাকে ঝেড়ে পরিষ্কার করলাম, ডাইনিংটা পরিষ্কার করলাম, তার পাশাপাশি কিন্তু দেখতে পেলেন কিচেন আর অন্যান্য যত ফার্নিচার পরিষ্কার করা আছে সবই আমি করে নিয়েছি। অফ ক্যামেরাতে রুমটাও ঝাড়ু দিয়েছি, তবে রুমটা মোছা হয়নি। তো এই মুহূর্তে কিন্তু আর পানি নাই, পানিটা চলে গিয়েছে। এখন তো জবা চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে যে আমার ক্ষুধা লেগেছে, আমি কি খাবো। আর পানিটা ধরতে না পেরে আমার মনটাও খারাপ হয়ে গেল। আমি ভেবেছিলাম যে কারেন্টটা যেহেতু একটু লেটে গিয়েছে তো কারেন্ট হয়তো বা চলে আসবে, তো কি একটা অবস্থা দেখেন। তো কারেন্ট চলে যাওয়ার কয়েক ঘন্টা পরেই কিন্তু পানিটা গিয়েছে। তো আমি জবাকে বললাম ঠিক আছে, না হয় একটা ডিম ভাজো, ডিম ভেজে ওই যে খিচুড়িটা ছিল তো বললাম সেই খিচুড়িটুকু খেয়ে ফেলো। তো এইখানে মোটামুটি ভালোই খিচুড়ি ছিল, তো কি আর করা। তো জবা ডিম ভেজে নিয়ে আসলো, আর এখান থেকে আমি কিছুটা খিচুড়ি এখন জুইকে খাইয়ে দিব, আর তার সাথে জবাকেও আলাদা করে দিয়ে দিয়েছি। এখন আবার বলতেছে ডিমের পরিমাণটা ওর নাকি অল্প হয়ে গিয়েছে। ও বলতেছে আমি ভেজেছি, আমাকে বেশি অংশটা দাও আর অল্প অংশটা তুমি জুইকে দাও। তো আমি পরে অল্প অংশটা জুইকে দিলাম, বেশি অংশটা ওকেই দিলাম। এখন আমি জুইকে আর কি খাইয়ে দিব।
আর তার সাথে আমিও এখান থেকে দুই এক নলা খেয়ে তারপর পানি খেয়ে নেব। তো কি আর করা, যখন কারেন্ট আসবে তখন গোসল করে এরপর আর কি রান্নাবান্নাগুলো করব। তো দেখতে দেখতে আমি কিন্তু একেবারে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আসলে কারেন্ট ছাড়া ভিডিও দেখতে কেমন লাগে বলেন, একবার অন্ধকার একবার খোলা। তো কি আর করা, এই অবস্থায় ভিডিওটুকু করেছি। এদিক থেকে জবা কিন্তু পাশে বসে খাচ্ছিল আর বিভিন্নভাবে জুইকে এটা সেটা বলে আর কি হাসাচ্ছিল। আর আমার প্রচণ্ড রাগ উঠতেছিল, তাই আমি একটু রাগ রাগ হয়ে আর কি ছিলাম। তো যাই হোক, এভাবে কিন্তু তিন মা মেয়ের রাগ আর হাসির মধ্য দিয়ে খাওয়া দাওয়া শেষ করলাম। তো আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর ভিডিওতে কোনো কথায় বা কাজে ভুল ত্রুটি করে থাকলে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।